সমাজটাকে যদি মানুষের বসবাসের উপযোগী খোদার কসম বানাইতে হয়, 1450 বছর আগে রব্বুল আলামিন যেই ব্যবস্থাপত্র দিয়েছেন এটাই পালন করতে হবে। যতক্ষণ পর্যন্ত এই পদ্ধতি প্রয়োগ করা না হবে, সমাজ অন্যায়, অশ্লীলতা, মন্দ, অপরাধ, বেহায়াপনা থেকে নিরাপদ হবে না। ইভটিজিং বন্ধ হবে না, মদ জুয়া বন্ধ হবে না, নারীর প্রতি সহিংসতার নির্যাতন বন্ধ হবে না। কোন হুজুর, কোন আলেমে দ্বীন, পাঞ্জাবি টুপিওয়ালার নারীর প্রতি তার পর্দা, তার ইজ্জত, তার সম্ভ্রম হেফাজতের কথা বললে, এরপরে যদি কেউ বলে এতে নারীর অধিকার ক্ষুণ্ণ হয়, এর চাইতে জলজ্জান্ত জালিয়াতি মিথ্যা কথা আর কিচ্ছু হইতে পারে না, আর কিচ্ছু হইতে পারে না। এটা জুলুম। বরং সৃষ্টিকর্তা যিনি বানিয়েছেন, আসমান জমিন যিনি বানিয়েছেন, নারী পুরুষ যিনি বানিয়েছেন, পৃথিবী যিনি বানিয়েছেন, তিনি সবচেয়ে ভালো জানেন কল্যাণ কিসে, অকল্যাণ কিসে, কল্যাণ আসবে কিভাবে, অকল্যাণ দূর হবে কিভাবে, সেটা আল্লাহ তাআলার চাইতে ভালো কে বলতে পারবে? অতএব সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে, মনে করেন কেউ শুনলো না আর কি আমগো কথা, হুজুরদের কথা, কোরআনের কথা কেউ শুনলো না, কোনো অসুবিধা নাই। কোরআনুল কারীম এমন নিয়ামত, ইসলাম সেই দৌলতের নাম, ইসলাম সেই ধর্মের নাম। গোটা পৃথিবীর কেউ যদি স্বীকার নাও করে, তাইলেও খোদার কসম ইসলামই সত্য, কোরআনই সত্য, কোরআনই সত্য। অতএব কারো নতুন করে সত্যায়ন কিংবা অসমর্থন এর মুখাপেক্ষী কোরআন, ইসলাম নয়। কোরআন কারো সমর্থন চায় না, কোরআন নিজেই সমর্থন করে, কোরআন সত্যায়িত করে। আল্লাহ তাআলা যেটাকে সত্যায়ন করে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে সত্যায়ন করে দিয়েছেন, পৃথিবীর কারো মূল্যায়ন অবমূল্যায়নের অপেক্ষায় নাই, বরং পৃথিবীবাসী উপকৃত হবে, জমিনবাসী উপকৃত হবে কোরআনুল কারীমের এই কথা, এই ব্যবস্থাপত্র মেনে নেওয়ার মাধ্যমে।